হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে হচ্ছে ফাঁকিবাজি চাইনিজ রান্না করব। ফাঁকিবাজি বলতে মানে দেশি স্টাইলে হচ্ছে চাইনিজ রান্না করব, একদম বাসায় যা ছিল দিয়ে রান্না করব। এখানে হচ্ছে একটু ভেজিটেবল রান্না করব। এই আমি ব্লাঞ্চ করে নিয়েছি কয়েক রকম ভেজিটেবল। আর হচ্ছে একটু ফ্রাইড রাইস রান্না করব, একদম আমাদের ভাতের চাল দিয়ে ফ্রাইড রাইসটা রান্না করব। তো এখানে হচ্ছে জুলিয়ান কাট করে গাজর কেটে নিয়েছি, এখানে হচ্ছে বরবটি কেটে নিয়েছি। তো বাসায় চিকেন ছিল, চিংড়ি মাছ ছিল, নিয়েছি। আর লাগবে আমার ডিম। আর এইখানে কর্নফ্লাওয়ার নিয়েছি, সবজিতে কর্নফ্লাওয়ার দিব। তো এখানে হচ্ছে কর্নফ্লাওয়ার গুলে নিয়েছি। তো এটা হচ্ছে আমি হচ্ছে বাচ্চাদেরকে মাঝে মধ্যে এভাবে হচ্ছে টিফিন রেডি করে দিই, শর্টকাট টাইমে আর কি রেডি করে দেওয়া। তেমন কোনো ইনগ্রিডিয়েন্টস নেই, বাসায় যা থাকবে তাই দিয়ে হচ্ছে একটু চাইনিজের স্বাদ পাওয়া আর কি। তো চলুন চলে যাচ্ছি। তো প্রথমে কোনটা রান্না করব, প্রথমে হচ্ছে রান্না করে নিচ্ছি ভেজিটেবলটা। এইভাবে হচ্ছে আমি মূলত বাচ্চাদেরকে হচ্ছে স্কুলে টিফিন করে দিই, একদম হালকা মশলা দিয়ে, একদম বাসায় যা যা থাকবে তা তাই দিয়ে। তো আজকে হচ্ছে মাছ মাংস খেতে ইচ্ছে করতেছিল না, তো ভাবলাম চিকেন ফ্রাই, যেহেতু বাচ্চাদের টিফিনের জন্য প্রিপারেশন করা আছে, তো ভাবলাম যে একটু চিকেন ফ্রাই আছে এটা ভেজে দিব, আর একটু ফ্রাইড রাইস রান্না করি, আর হচ্ছে একটু ভেজিটেবল রান্না করি। ভেজিটেবলটা না হলে আবার আমার হাজব্যান্ড খেতে পারে না, মানে বেশ বেশি শুকনা হয়ে যায় খাবারগুলো, এই জন্য জাস্ট একটু ভেজিটেবল দিব, ভেজিটেবল রান্না করব। আমি আপনাদেরকে পরবর্তীতে হচ্ছে চাইনিজের রেসিপি একদম প্রিপারেশন নিয়ে হচ্ছে আপনাদেরকে করে দেখাবো ইনশাল্লাহ। আসলে সব কিছু রেডি করতেও সময় লাগে, আর দেশের যে কি পরিস্থিতি যাচ্ছে, একটার পর একটা বিপদে আপদ হচ্ছে দেশে যাচ্ছে। আল্লাহ আমাদের সবাইকে রহমত করুক। আর বন্যার্তদের মাঝে হচ্ছে যার যতটুকু সামর্থ্য একটু এগিয়ে আসুন। আমি হচ্ছে এখানে তেল দিয়ে দিলাম, দিয়ে একটু পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে আদা রসুন কুচি ইউজ করলে ভালো, কিন্তু যেহেতু এমনি মানে খেতে ইচ্ছে করছে রান্না করে খাবো, তো ঝামেলার মধ্যে নাই গেলাম। আদা রসুন বাটা আছে, ওই বাটা দিয়ে হচ্ছে আজকে এটা রান্না করব। আমার তেলের জারে তেল ঢালতে হবে।
এখানে হচ্ছে অল্প পরিমাণে এক চামচের মতো হচ্ছে আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। এখানে হচ্ছে কিছু চিকেন দিয়ে দিলাম, একটা চিংড়ি মাছ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া হাফ চামচের মতো। এই চিকেন হতে বেশি সময় লাগে না এবং চিংড়ি মাছও খুব তাড়াতাড়ি হয়ে যায়। দিয়ে দিলাম। বাকি আছে কি বলেন তো? বাকি আছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইনগ্রিডিয়েন্টস লবণ। এটা হচ্ছে আমাদের দেশি স্টাইলের রান্না। তো এখন হচ্ছে সবজিগুলো দিয়ে দিলাম। চাইনিজ রান্না করলে হচ্ছে সবজিগুলো হচ্ছে ব্লাঞ্চ করে নিতে হয়, আর ব্লাঞ্চ করার প্রক্রিয়াটা আজকে আমি ওই কোনো মেথড ইউজ করি নাই, আমি সবগুলো সবজি একসাথে ব্লাঞ্চ করে নিয়েছি। কিন্তু নিয়ম হচ্ছে যে শক্ত জিনিসগুলা আগে সিদ্ধ দিতে হয় এবং নরম জিনিসগুলো হচ্ছে পরে দিতে হয়। তো আজকে আমার কোনো নিয়ম কানুন নাই, আমি হচ্ছে আমার মতো করে রান্না করছি। আশা করি ভালো হবে, খারাপ হবে না। অল্প একটু সয়া সস দিয়ে দিচ্ছি, একদম এক টেবিল চামচের মতো।
চাইনিজ আইটেম রান্না করতে সময় লাগে না, কিন্তু আয়োজন করতে সময় লাগে। আমরা যেহেতু চাইনিজের সাথে ইউজ টু না, আমাদের কাছে মনে হয় যে একটু বাসায় সব কিছু থাকে না, আমাদের জন্য একটু বিশাল আয়োজন। তো এখন দিয়ে দিচ্ছি হচ্ছে কর্নফ্লাওয়ার। আর একটু পানি অ্যাড করে দিচ্ছি, একটু গ্রেভি হবে তো, একটু গ্রেভি হবে এই জন্য একটু পানি অ্যাড করে দিচ্ছি, কারণ রাইসটা হচ্ছে শুকনা থাকবে, এটা একটু গ্রেভি হলে ভালো লাগবে। লবণ টবণ সব পারফেক্ট। তো এটা আমার হয়ে গেল। দেখুন গ্রেভিটা খুবই সুন্দর হয়েছে, দেখুন থিকনেসটা খুবই পারফেক্ট হয়ে গেছে আমার। নামিয়ে নিচ্ছি, এটা হয়ে গেছে। এখন হচ্ছে ফ্রাইড রাইসটা রান্না করে চিকেন ফ্রাইটা ভেজে নেব। তো চিকেন ফ্রাই ভাজাটা দেখাচ্ছি না, আজকে শুধু একটু রান্না করব। এখন হচ্ছে রাত সাড়ে নয়টা বাজে, তো আমার নামাজ টামাজ বাকি রয়ে গেছে, তো এগুলো পড়তে হবে। তো এই যে দিয়ে দিলাম তেল, তেলটা একটু ভালোভাবে হোক। তেলটা গরম হওয়ার জন্য ওয়েট করতেছি। দিয়ে দিলাম পেঁয়াজ, পেঁয়াজটা হতে থাক। দিয়ে দিচ্ছি দুইটা হাঁসের ডিম। ফ্রাইড রাইসে হাঁসের ডিম দিলে অনেক ভালো হয়। দুইটা ডিম নিয়ে নিলাম। আর এখানে দিয়ে দিব হচ্ছে একটু, যেহেতু চিকেন দিব, একটু আদা রসুন পেস্ট না দিলে ভালো লাগে না, একটু আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি চিকেন, চিংড়ি মাছ, একটু লবণ দিয়ে দিই। দিয়ে দিলাম হচ্ছে বরবটি। আজকে ক্যাপসিকাম এগুলো কিছুই নাই, বাসায় যা ছিল, মোট কথা ফ্রিজে যা ছিল তা দিয়ে হচ্ছে রান্না করব। এবং কোনো পোলার চাল দিয়ে রান্না করবো না, নর্মাল ভাত, দুপুরে ভাত ছিল, তো এই ভাত দিয়ে হচ্ছে রান্না করব। একটু গোলমরিচ দিয়ে দিলাম। আপনার হোয়াইট কিংবা ব্ল্যাক যে কোনো একটা দিতে পারেন, যে কোনো যেটা ইচ্ছে আপনার, যেটা বাসায় থাকবে সেটাই দিয়ে দিবেন। চিংড়ি মাছগুলো হচ্ছে স্কিন আউট করে দিচ্ছি। ডিমে একটু লবণ দিয়ে নিলাম, এখন ডিমটা দিয়ে দিব এই পাশ দিয়ে।
মাঝে মধ্যে জায়ানকে জায়মাকে এভাবে টিফিন করে দিই, যে রাত্রে বাসায় বা খাবারের পর যে ভাতটা থাকে ফ্রিজে রেখে দিলে অনেক ভালো ফ্রাইড রাইসের জন্য ভালোই হয়। তো ওরা সুন্দর টিফিন পছন্দ করে এই টিফিনটা। দেখেন হাঁসের ডিম দেওয়াতে ডিমের কালারটা খুব একটা মানে সুন্দর একটা কালার, ইয়েলো কালার ক্রিয়েট হয়েছে, এটা আমার খুব ভালো লাগে। হাঁসের ডিম না থাকলে মুরগির ডিম দিয়ে করবেন, কোনো সমস্যা নেই। এখন দিয়ে দিব একটু গাজর, ক্যাপসিকাম নাই, কিছুই নাই। গাজরও বাসায় পরিমাণ মতো, মানে পরিমাণ কম, আর একটু দিলে ভালো হতো। এই যে আমার এটা রেডি হয়ে গেছে। সয়া সস আপনাদের ইচ্ছা, পছন্দ হলে দিবেন, না পছন্দ হলে দিবেন না। আমি যেহেতু বাঙালি স্টাইলে করতেছি সয়া সস দিব না। আমি এখন ভাত দিয়ে দিচ্ছি। ফ্রিজে ভাত রেখে দিলে ওইটা দিয়ে ফ্রাইড রাইস সবচেয়ে ভালো হয়। আমি তো ভাবিনি আজকে ফ্রাইড রাইস রান্না করবো, কিন্তু আমি কিছুক্ষণ আগে হচ্ছে ভাতটা ফ্রিজ ফ্রিজ থেকে ফ্রিজে ঢুকাইলাম আর কি। জায়ান জামাকে সকালে দেখা যাচ্ছে যে ওরা নাস্তা করে যায় না যেদিন, সেদিন হচ্ছে এভাবে ফ্রাইড রাইস করে দিই, তো চিকেন ফ্রাই করে দিই, তো ওই দিন খুব মজা করে খায়।
একটু ভাত দিয়ে দিচ্ছি, আর দিব না। দেখেন কেউ বুঝতেই পারবে না যে এটা পোলাওয়ের চাল না, আমাদের চালগুলো এমনিতেই চিকন। এখন একটু অ্যাড করবো হচ্ছে লবণ, এটুকু লবণ লাগবেই। এখন যে জিনিসটা অ্যাড করব লাস্ট ফিনিশিং, এখন দিব একটু ঘি, একটু ঘি দিয়ে দিলাম, এক্সট্রা একটা ফ্লেভার আসবে আর রাইসগুলো খেতেও অসাধারণ লাগবে। এই যে হয়ে গেল আমার ফ্রাইড রাইস। আশা করি মাঝে মধ্যে কোনো কিছু খেতে না ইচ্ছে করলে এভাবে করে খাবেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।